محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن
তোমরা জাস্ট দেখো এদিকে কত বেশি সুন্দর লাগতেছে। মহান আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর, জাস্ট মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
أبدا على حبيبك
এমন লাগে ক্যালেন্ডারের ছবি, ক্যালেন্ডারে কিন্তু এই সবই ছবি থাকে। এমন লাগতেছে যে আমরা ক্যালেন্ডারের ছবি রিয়েল লাইফে দেখতেছি, তাও লাইভ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। So welcome to my another vlog. তো আজকের vlogটা আমাদের হচ্ছে কাশ্মীরের শেষ দিন। তো আজকে হচ্ছে শেষ দিনের vlog and আজকে আমরা আবার দিল্লিতে ব্যাক করব। সো রাইট now এখন ঘড়িতে সময় বাজতেছে সকাল 8টা অ্যান্ড আমরা এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে আমাদের তাড়াতাড়ি বের হইতে হবে because আমরা সোনমার্গে যাব। অ্যান্ড সোনমার্গ এদিক থেকে মানে আমাদের এই হাউস বোট থেকে সোনমার্গ 3 ঘন্টা রাস্তা। সো অনেক লম্বা রাস্তা। তো যাইতে 3 ঘন্টা, আসতে 3 ঘন্টা, আর যদি জাম না থাকে তাহলে 2.5 ঘন্টা লাগবে। অ্যান্ড আমাদের ফ্লাইট হচ্ছে সন্ধ্যা 7টায়। সো বিকাল 4টার মধ্যে আমাদের এয়ারপোর্টে থাকতেই হবে। সো ওই রকম সময় করেই আমরা এখন ব্রেকফাস্ট করে বের হব সোনমার্গের জন্য। অ্যান্ড আশা করা যায় যে সোনমার্গে হয়তো বা বরফ পাবো, হয়তো বা তুষার দেখতে পারবো। স্নোফল হয়তো বা হবে না, বাট হয়তো বা বরফ দেখতে পারবো। So let's see. And আজকে হাউস বোটের শেষ দিন, তাই খুব বেশি খারাপ লাগতেছে because অনেক সুন্দর এই হাউস বোটটা অ্যান্ড Kashmir অনেক সুন্দর। মানে বলতে গেলে কাশ্মীরের মায়ায় পড়ে গেছে, এত সুন্দর একটা জায়গা, মানে আ হেভেন অন আর্থ। তো কিছু করার নাই, ইনশাল্লাহ কোনো এক সময় আবার আসবো কাশ্মীরে অ্যান্ড আরও চিপা চাপা ঘুরতে ঘুরতে যাব। এখন তো আপাতত যেগুলো জায়গায় ঘুরতে গেছি এগুলা ফেমাস জায়গা, বাট নেক্সট টাইম যখন আসবো তখন নিজের থেকে চিপা চাপা জায়গায় যাব। ইনশাল্লাহ আবার আসবো কাশ্মীরে। অ্যান্ড কালকে রাতে খুব বেশি খারাপ লাগতেছিল ওই হাউস বোটে because কালকেই শেষ রাত ছিল অ্যান্ড আজকে তো সন্ধ্যায় চলে যাচ্ছি দিল্লিতে। তো let's see, তোমাদের একটু এই এরিয়াল ভিউ দিয়ে দেই, এদিকে হাউস বোটের এরিয়াল ভিউ দিয়ে দেই অ্যান্ড এই হাউস বোটের লাস্ট একটা ভিউ দিয়ে দেই। So let's go. Alright guys, এটা হইতেছে সবচেয়ে সুন্দর লিভিং স্পেসটা।
এটা all the time colour change করতে থাকে আর এটা ঘুরতে থাকে। এদিকে কালকে আমরা টিভিতে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে দেখছি। এইদিকে আমরা ব্রেকফাস্ট অ্যান্ড ডিনার করি আর লাঞ্চ আমরা বাইরে করি। এইদিকে একটা ফুল মিরর আছে, এই ফুল মিররে আমি অনেকগুলা পিক তুলবো। এইদিকে যা হোটেলের যে ওনার, ওনার পিকচার্স আছে, তো যেটা খুব বেশি সুন্দর। তোমরা জাস্ট দেখো যে পুরা লিভিং স্পেসটা কত সুন্দর। তারপর তোমাদের চলো ব্যালকনিটা দেখাই। এইটা হইতেছে ব্যালকনি, কত বেশি সুন্দর। আসলে এই হাউস বোটের ইন্টেরিয়াল ট্যুর আমি একটা আলাদাভাবে vlog বানিয়ে দিয়ে দিছি। তো তোমরা যারা নিউ ভিউয়ার আছো, যারা প্রথমবার এই vlog থেকে আমার চ্যানেলের ভিডিও দেখতেছো, তোমরা যদি হাউস বোটটা পুরো ইন্টেরিয়াল ভিউ দেখতে চাও তাহলে তোমরা আমার চ্যানেলে এই হাউস বোটের ভ্লগটা চেক আউট করতে পারো। আমি খুব সুন্দরভাবে ইন ডিটেইলে তোমাদের পুরো হাউস বোটটা দেখাই দিছি, তো তোমরা চাইলে ওটা চেক আউট করতে পারো। অ্যান্ড রাইট now এত সকালবেলা খুব বেশি শীত লাগতেছে অ্যান্ড এখনো রোদ দেখা যায় না, যেমন সবসময় রোদ দেখা যেত, বাট এখনো রোদ উঠে নাই, তো এখনো দেখা যাচ্ছে না রোদ। অ্যান্ড অনেক বেশি ঠান্ডা, আমার গলা ভেঙে গেছে। এইদিকে প্রায় এখন আছে 8 ডিগ্রি সেলসিয়াস। সো তোমরা বুঝতেই পারতেছো কত বেশি ঠান্ডা। অ্যান্ড ঠান্ডা একটা বাতাস আসে ফেসে, তো যার কারণে আরো বেশি ঠান্ডা লেগে নাক, তারপর মাথা, গলা সব ব্যথা করে। তো চলো তোমাদের এই পুরোটা হাউস বোটের একটা ছোট ইন্টেরিয়াল ভিউ দিয়ে দিই। So let's go. Alright guys, so finally আমরা হাউস বোট ছেড়ে দিছি। এই যে আমাদের হাউস বোটটা, এই হাউস বোটের নাম হচ্ছে the moon of Kashmir. এদিকে আরেকটা হাউস বোট। তো এখন আমরা ওয়েট করতেছি বোটের জন্য। বোট আসলে আমরা বোটে করে আর রোড পর্যন্ত যাবো, ওদিক থেকে আমরা ট্যাক্সি নিব। তো লাস্ট একটা ভিউ দিয়ে দিই তোমাদের, let's go. এটা হইতেছে ছোট একটা ব্রিজ, এদিক থেকে এদিক এই হাউস বোটে যাওয়া যায়, আমাদের হাউস বোটে যাওয়া যায়, আরও পিছে হাউস বোট আছে ওদিকেও যাওয়া যায়। অ্যান্ড এটা হইতেছে হাউস বোটের রুফটপ। আমরা এই দিক থেকে বোটে উঠি, তারপর রোড পর্যন্ত যাই। তো এটাও খুব বেশি সুন্দর।
So finally guys, আমাদের জার্নি শুরু সোনমার্গের উদ্দেশ্যে। So let's go.
কত আয়োজন তোমাকে পাওয়ার, কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। করেছো উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছো গোপনে। পৃথিবী ফুরালে লেখা হবে আবার নীরবে। পৃথিবী ফুরালে লেখা হবে আবার নীরবে। গিয়েছি আমি ফেরাতে তোমাকে, বারে বার করেছো উপেক্ষা আমায়। এ শহর জানে কি যন্ত্রণা বুকে চেপে আগলে নিতে চেয়েছি তোমায়। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। করেছো উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছো গোপনে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে।
অলরাইট গাইস, তো কালকে আমি তোমাদের বলছিলাম যে আমার খুব বেশি ইচ্ছা সামনে থেকে বরফ দেখার, অ্যান্ড আলহামদুলিল্লাহ এই যে দেখো বরফ, অ্যান্ড এটা হইতেছে সোনমার্গ, যেটা খুব বেশি সুন্দর, জাস্ট মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, এত বেশি ভালো লাগতেছে। আমার মনে হয় না আর সুইজারল্যান্ডে যাইতে হবে, কারণ নিজের চোখে যা যা দেখছি জাস্ট আলহামদুলিল্লাহ। তোমরা তো জাস্ট ভিডিওতে দেখছো, কিন্তু আমি নিজের চোখে দেখছি, নিজের চোখে যা দেখছি, যা যা দেখছি আমি আলহামদুলিল্লাহ, আমার মনে হয় না আর সুইজারল্যান্ড যাইতে হবে। এত বেশি সুন্দর, একদম বরফ কাছে, জাস্ট মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। চলো তোমাদের কিছু সিনেম্যাটিক ফুটেজ দিয়ে দেই, so let's go.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير.
Guys just পিছে দেখো, জাস্ট মাশাআল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহ এই পর্যন্ত নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। আবার আসবো, আবার আসবো ইনশাআল্লাহ, আবার আসবো। এত সুন্দর জায়গা, এত মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তোমরা জাস্ট দেখো এদিকে কত বড় বড় পাথর, পাথর বাদ দাও, পিছে তোমরা বরফটা দেখো, বরফের পাহাড়টা দেখো, জাস্ট মাশাআল্লাহ। এন্ড এই জায়গাটা খুব বেশি সুন্দর এন্ড অনেক বেশি মানুষ এদিকে, এন্ড এই জায়গাটা খুব বেশি সিকিউরিটি দেওয়া। আমি জানতে পারলাম যে কাশ্মীরে 12 লাখ আর্মি আছে।
আমি শুনলাম যে কাশ্মীরে এত সাউন্ড দেয়, আমি শুনলাম যে কাশ্মীরে 12 লাখ আর্মি আছে কাশ্মীরকে প্রোটেক্ট করার জন্য। পুরা চারপাশে ছড়ানো 12 লাখ আর্মি। এই সোনমার্গে আর্মি অনেক বেশি, অনেক আর্মির গাড়ি দেখছি আমরা আসার সময়। ওহো, দিয়া লাগছে ভাই। এই সোনমার্গে আমি সবচেয়ে বেশি আর্মি দেখছি। এই সোনমার্গে আসার সময় এতগুলা আর্মিদের ট্রাক, আর্মিদের গাড়ি, প্রায় 15-20টার মতন আর্মির গাড়ি ছিল। তো এটা দিয়ে বুঝলাম যে এইদিকে অনেক বেশি সিকিউরিটি দেওয়া। তো চলো আমরা সামনে যাই। এদিকে সোনমার্গ লেখা আছে, ওইদিকে দেখো সোনমার্গ লেখা। তো সামনে থেকে আমরা সোনমার্গ লেখাটা দেখবো এন্ড ওইদিকে যা একটু ছবি তুলবো। So let's go.
خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريق
এখন লাগতেছে যে ফাইনালি Kashmir ঘোরা হইলো। কাশ্মীরে পাহাড়, পর্বত, বরফ, নদী সব আছে। এখন লাগতেছে যে না, ফাইনালি কাশ্মীরের সব সুন্দর সুন্দর জায়গা ঘুরে হয়েছে। তোমরা জাস্ট দেখো এইদিকে কত বেশি সুন্দর লাগতেছে। মহান আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর, জাস্ট মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা সবকিছু এত সুন্দর করে সৃষ্টি করছে, এই দুনিয়াটা এত সুন্দর করে সৃষ্টি করছে, জাস্ট মাশাআল্লাহ। জাস্ট দেখো কত বেশি সুন্দর লাগতেছে, কত বেশি মাশাআল্লাহ লাগতেছে। জাস্ট দেখো এই সাইডটা, এই সাইডটা দেখো, এইদিকে দেখো, খুব বেশি ভালো লাগতেছে। তো এখন কিছু পিকচার্স তুলবো, পিকচার্স তোলার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। অ্যান্ড ওরা এদিকে অলরেডি পিকচার তুলতেছে, তো এখন আমিও যাবো, পিকচার্স তুলবো। So let's go.
من أرب ومن أجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هزيت في الله لم تزم ولم تهمي، هزيت في الله لم تزم ولم تهمي، حتى غدت أمة الإسلام في النجوم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
Guys, তোমরা দেখতে পারতেছো ওই যে বরফ, একদম কাছে বরফ। মাশাআল্লাহ, এদিকে আমরা অনেকগুলো ছবি তুলছি, অনেক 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 বেশি ছবি তুলছি আমরা। এই পাশটা দেখো, এমন লাগে ক্যালেন্ডারের ছবি, ক্যালেন্ডারে কিন্তু এই সবই ছবি থাকে। এমন লাগতেছে যে আমরা ক্যালেন্ডারের ছবি রিয়েল লাইফে দেখতেছি, তাও লাইভ। জাস্ট মাশাআল্লাহ। Alright guys, so এটাই ছিল সোনমার্গ। অ্যান্ড অ্যান্ড আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাদের এখানে নিয়ে আসছে। সো হাতে বেশি সময় নাই অ্যান্ড শ্বাস নিতে খুব কষ্ট হইতেছে, because আমি আর ভাইয়া 2000 ফিট হাইটা হাইটা উপর উঠছি, তো অনেক বেশি শ্বাসকষ্ট হইতেছে। এন্ড এদিকে বাতাস অনেক বেশি ঠান্ডা, এই গলা পুরো শুকিয়ে গেছে। তো এখন আমাদের তাড়াতাড়ি যাইতে হবে, because আজকে আমরা দিল্লিতে ব্যাক করবো। সো আমাদের ফ্লাইট সন্ধ্যায় অ্যান্ড এখন অলরেডি 1টা বাজে। এদিক থেকে এয়ারপোর্ট যেতে 3 ঘন্টা লাগবে অ্যান্ড আমাদের বিকাল 4টার মধ্যে এয়ারপোর্টে থাকতে হবে। তো চলো একবারে গাড়ি পর্যন্ত যাই, let's go. And last time তোমরা বরফের পাহাড়টা দেখো, এই যে একটা পাহাড়, তারপর এই যে একটা পাহাড়। তো চলো একবারে গাড়ি পর্যন্ত যাই, let's go.